আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরের, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন হচ্ছে সকালবেলা, এখন সকাল 7টা বাজে। তা আমি এখন আমার ছোটো মেয়ে আরশিকে নিয়ে একটু পড়াতে বসেছি, কারণ সামনে ওদের পরীক্ষা। এই ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে আমার ছোটো মেয়ের পরীক্ষা, আর নভেম্বরের 28 তারিখ থেকে আমার বড় মেয়ের পরীক্ষা। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে সুস্থ রাখে, ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। তো সেই দোয়া করবেন। তো এখন সকালবেলায়, এখন সকাল 7টা বাজে, এখন নিয়ে একটু বসছি, কারণ যেগুলো পড়ানো হয়েছে এখন একটু রিভাইজ করবো। সকালবেলা যেহেতু একটু ঠান্ডা, বলছে আম্মু আমি এখন লিখবো না, তুমি আমাকে শুধু পড়াও। তা আমি যেগুলো পড়াচ্ছি ওকে, সেই পড়াগুলো ওকে এখন মানে মুখে মুখে ধরবো বানান সহ। তা আমি ওকে মুখে জিজ্ঞেস করছি প্রশ্নগুলো, আর ও উত্তরগুলো দিয়ে দিচ্ছে। বলছে আম্মু পরে লিখবো, এখন সকালবেলা আমি লিখবো না, তুমি আমাকে মুখে ধরো। তা আমি প্রথম থেকেই মানে পুরো বইটা বাংলা যেখান থেকে ওর পরীক্ষা হবে সেখান থেকে একদম শেষ পর্যন্ত ওকে ধরছি। বাংলা শেষ করে তারপরে ইংরেজি পড়াবো। তা দেখা গেলো কি, ওরা তো বাচ্চা মানুষ, একসাথে কিন্তু বেশি সময় পড়তে পারে না। এই যে দেখছেন ও পড়তে বসে, ওর সাইডে কিন্তু যে চকলেট আছে, তো এরকম মানে বাহানা ধরে পড়তে চায় না, তা চকলেট দিলে খুব আগ্রহ করে তখন পড়তে চায়। তো যেহেতু চকলেট ছিল, সাধারণত সকালবেলা ভোরবেলা পড়তে চায় না, তো চকলেট দিয়ে ওকে আমি পড়াতে বসেছি, কারণ সামনে যেহেতু পরীক্ষা, যেগুলো পড়ানো হয়েছে এগুলো ভালো করে রিভাইজ করাতে হবে। কারণ এখন যদি রিভাইজ না করে পরীক্ষার তো আর বেশি দেরি নয়, 8-9 দিন সময় আছে আর, তাহলে ভুলে যাবে। তো এরকম আমাদের কিন্তু আসলে মায়েদের কাজের কোনো শেষ নাই। বাচ্চাদের বিশেষ করে স্কুলে দিলে কিন্তু আমাদের মায়েদের দায়িত্ব বা কর্তব্য আরও বেশি বেড়ে যায়। দেখা গেলো ওদের পরীক্ষা কিন্তু ওদের থেকে কিন্তু আমাদের চিন্তা বেশি। আর আমরা যদি সেভাবে ওদেরকে মানে গাইড না দিই বা খেয়াল না রাখি, তাহলে কিন্তু ওরা রেজাল্ট ভালো করবে না। তো যতটা পারা যায় ততটা চেষ্টা করব আমরা বাচ্চাদেরকে সবসময় সময় দেওয়ার জন্য, বা ওদের লেখাপড়ার বিষয় ওদেরকে সময় দিব এবং ওদেরকে মানে টাইম মতো লেখার সময় লেখা বা পড়ার সময় পড়া, এগুলো ওদের কাছ থেকে টাইম মতো পড়ায় আদায় করতে হবে পড়াগুলা, কারণ বাচ্চা মানুষ, এদেরকে কিন্তু খেলাধুলার দিকে বেশি খেয়াল থাকে। আর বিশেষ করে এখন তো মোবাইলের যুগ, মোবাইল থাকলে তো আর পড়তে চায় না। তারপরে টিভি তো আছে, ডিশের লাইন, আর যেহেতু এখন ওয়াইফাই আছে, তো ওয়াইফাইতে কিন্তু টিভি দেখা যায়। তো এর জন্য পড়তেছে না। তো সময় করে যখন সময় পাওয়া যাবে তখন আমাদের মায়েদের দায়িত্ব আছে বাচ্চাদেরকে এভাবে পড়াটা কমপ্লিট করে নেওয়া। তা আমি এখন ওর পড়তে দিয়ে আসছি, আর আমি এখন ওর জন্য একটু নাস্তা বানাবো। তা আমি এখানে পানি নিয়েছি একটা বাটিতে, আর একটু লবণ দিয়েছি। যখন আটা গুলিয়ে নেবো, আটা গুলিয়ে আমি একটা মানে কি বলে এটারে, মানে পরাটার মতো করে আমি ভেজে নেব। ও এটা খুব পছন্দ করে, সকালবেলা অন্য কোনো কিছু খেতে চায় না। তা আমি একটু পানির সাথে সামান্য একটু লবণ দিয়ে আটা গুলিয়ে নিলাম। আর এটা করতে কিন্তু অনেকটাই সুবিধা, যেমন রুটি বানাতে গেলে বা পরাটায় যে রুটির মতো বেলে বেলে ভাজতে গেলে কিন্তু এটা আরও ঝামেলা বেশি। তাই এটা খুবই সুবিধা, আমার জন্য একটা প্লাস পয়েন্ট যে এভাবে খেতে পছন্দ করে। আর আমার দিতেও খুব ভালো লাগে, মানে এটা করে দিতে সময় কম লাগে, ঝামেলা হয় না। তা আমি তাওয়াটা দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে যে আটাটা গুলিয়ে রাখছিলাম সে আটা দিয়ে গোলা দিয়ে দিলাম, দিয়ে একটা রুটির মতো এরকম চামচ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমি গতকাল বিকালে জলপাইয়ের আচার তৈরি করেছিলাম, তাই আচারটাও আমি বয়মে ঢেলে নেবো, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু জলপাই সিজন, আপনারা এভাবে আচার তৈরি করে রাখতে পারেন। তো যখন এরকম এক পাশ কিছুটা হয়ে যাবে তখন উল্টিয়ে দেবো। তো এটা কিন্তু আমাদের বড়দের জন্য সকালে নাস্তায় রাখতে পারেন, মানে ঝামেলা বিয়ের নাস্তা, আমাদের খাটনি কমাবে, ঝামেলা কম হবে। খুব সহজে যে এই জিনিসটা করা যায়, এই নাস্তাটা খুব সহজে তৈরি করা যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে। তা আমি এখন তেল দিয়ে দিলাম, আর এটা কিন্তু সরিষার তেল, আমরা যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করি তা সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সয়াবিন তেল দিতে পারেন বা ঘি বা বাটার দিয়েও দিতে পারেন, তাতে দেখা গেলো টেস্টটা আরও ভালো আসবে। দিয়ে এভাবে উল্টে পাল্টে আমি পরোটার মতো করে ভেজে নেব। তা শীতের সকালে কিন্তু আসলে ভাত খেতে ভালো লাগে না, একটু রুটি পরোটা বা এই সমস্ত খাবার হলে হলে একটু খাওয়া যায়, মানে খেতে ভালো লাগে। ভাত খেলে কিন্তু ঠান্ডা বেশি লাগে, শীত করে বেশি। আর যেহেতু ও এটা পছন্দ করে, তো আমার জন্য বানাতেও খুবই সুবিধা হয় এবং টাইমও খুব কম লাগে, আমার সময়টাও বেঁচে যায়। আমি খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারি।
তো দেখুন দেখতে কিন্তু পরোটার মতো হয়েছে। একটু তেলটা বেশি দিলে মানে একটু ভাজা ভাজা বেশি হয়, মচমচে হয়, খেতে ভালো লাগে। তা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন অফ ক্যামেরা আমি ওকে খাওয়িয়ে রেডি করে নিয়েছি। তো এখনও কিন্তু নিচে নামছে, যে আমার বাড়িতে যে ভাড়া থাকে আরও তিনটা বাচ্চা আছে, তো ওরা একসঙ্গে যায়, আবার কোনো কোনো সময় দেখা গেলো কি আগে পরে একা একা যায়। তো এই যে দেখেন তিনজনেরা রেডি হয়েছে, আর আরেকজন রেডি হয়ে আগে চলে গেছে। তো এই যে যাচ্ছে তিন বান্ধবী, যদিও এর মধ্যে একজন আছে ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে সরি, আর মরিয়াম আর আমার মেয়েরা আছে ক্লাস 1-এ পড়ে, আর আসিয়া আছে, আসিয়া আগে চলে গেছে। তো এদেরকে একটু গেট পর্যন্ত আগেই দিলাম। এই যে দেখুন চলে যাচ্ছে একসঙ্গে চারজন চলে যাচ্ছে, ওই পাশের বাড়ি আরেকটা মেয়ে আসছে। তো এখন আমি উপরে উঠবো, উপরে উঠে আমি যে আচারটা বানিয়ে নিয়েছিলাম আচারটা আমি বয়মে ঢেলে নেবো। তো এরকম কাঁচের একটা জার নিয়েছি বা বয়ম নিয়েছি, এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং কোনো প্রকার যেন পানি না থাকে, পানিটা খুব ভালো করে মুছে নিতে হবে, তা নাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তা আসলে আমি আচারটা কালকে বানিয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যেহেতু গরম ছিল আমি বয়মে ঢালতে পারিনি, তো এখন সকালবেলা আমি বয়মে ঢেলে নিচ্ছি আচারটা। তাই আচারটা কিন্তু খিচুড়ির সাথে বা আলু ভর্তার সাথে খেতে খুবই ভালো লাগে। এখন যেহেতু জলপাই সিজন, তা আপনারা এরকম বাড়িতে সুন্দর করে আচার তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটিকে সামনে আগাতে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর বেশি ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তা আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করব, আর বেশি বড় করব না। তো এই যে আমি বয়মে ঢেলে নিয়েছি। চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু বেশি দিতে, তাহলে আচারটা বেশি ভালো থাকবে। অনেকদিন ভালো রাখতে হলে তেলটা বেশি দিতে হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তা সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।